রানা ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই আপনার? আশা করছি সব মিলায় খুব ভালো আছেন ভাই। আচ্ছা রানা ভাই, আপনার এই আপনি আপনার কি ইমো নাম্বারটা থাকলে আমাকে দেন তো প্লিজ। ভাই আপনারে ফলো দেওয়া আছে, অ্যাকসেপ্ট করেন তাহলে তো হবে। আহ, আচ্ছা ভাই রানা ভাই, আমার যে আমাকে ওই যে ফলো দিচ্ছেন, আইডি করছেন, এটা আপনার আইডির নাম কি রানা ভাই প্লিজ একটু বলেন তো। আইডির নামটা একটু বলেন রানা ভাই শুনি। ইসলামের সৈনিক। আচ্ছা আপনি একটু আমার সাথে, আমি আপনারা এ করতেছি, আপনি একটু আমার সাথে একটু, আমি যাইতেছি।